আর শওকত মোল্লা আইএসএফ বিধায়ক, অর্থাৎ আপনাদের সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বলছে জঙ্গি।
suvendu Adhikari সব থেকে বড় একটা জঙ্গি পশ্চিমবঙ্গের মধ্যে। আর যেই শওকত মোল্লা বলছেন, ওই শওকত মোল্লা জঙ্গির, ওই শুভেন্দু অধিকারী জঙ্গি যেটা, জঙ্গির ভাই শওকত মোল্লা, উনিও এক ধরনের জঙ্গি। এই জঙ্গিদের সরকার পশ্চিমবঙ্গে চলছে। আর সেই দলের, সেই সরকারের প্রাক্তন মুখ বলবো না, বর্তমান মুখ শুভেন্দু অধিকারী, উনিও একটা খুব বড় জঙ্গি।
কে ঠিক? শুভেন্দু অধিকারী শওকত মোল্লাকে জঙ্গি বলেছে বলে শওকত মোল্লা বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করব, আর শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলেছেন মামলা করব, অলরেডি তিনি করে দিয়েছে। তাহলে কে ঠিক?
শুভেন্দু অধিকারী বলেছেন শওকত মোল্লা জঙ্গি, এটা ঠিক। শওকত মোল্লা বলেছে শুভেন্দু অধিকারী জঙ্গি, এটাও ঠিক।
না না, শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীকে।
নওশাদ সিদ্দিকী যেটা বলেছেন, উনি তো একজন বিধায়ক প্রথম কথা, দ্বিতীয়ত উনি একজন পীরজাদা, ওনার একটা গরিমা আছে, অধ্যত্ত আছে। উনি তো আর এই শুভেন্দু অধিকারীদের মতো, যোগী আদিত্যনাথের মতো ভূমো সন্ন্যাসী নন। উনি একটা, ওনার যে ফুরফুরা শরীফ আছে বাংলার, বাংলা কেন, বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষ, গোটা ভারতের বুকে ফুরফুরার একটা খ্যাতি আছে, ফুরফুরা শরীফের একটা মর্যাদা আছে। সেই ফুরফুরা শরীফের রক্ত, পীর সাহেবদের রক্ত নওশাদ সিদ্দিকীর শরীরে বইছে। সুতরাং নওশাদ সিদ্দিকীর নিয়ে যে কথাটা উনি বলেছেন শওকত মোল্লা, আসলে শওকত মোল্লা নিজেই তো একটা দুর্নীতিগ্রস্ত গুন্ডা সন্ত্রাসীদের ডাকাতদের দলের নেতা, তার মুখের কথাটার কি মূল্য আছে? শওকত মোল্লা যে কথাটা বলেছেন ওই কথার কোনো ভিত্তি নেই, উনি বলতেই পারেন। অনেক কথাই ওনারা বলেন, কুণাল ঘোষ বলেন। আসলে কুণাল ঘোষ, শওকত মোল্লা, আপনার শুভেন্দু অধিকারী, এই দিলীপ ঘোষ, ওরা সব একই ক্যাটাগরির প্রাণী, মানুষ বলবো না, আমি আবারও বলছি, ওরা একই ক্যাটাগরির প্রাণী। এই যে বললাম ঘেউ ঘেউ করে একটা প্রাণী আর লেজটা বাঁকা মতো, সেই ক্যাটাগরির প্রাণী ওরা। আপনারা দেখেছেন নিশ্চয়ই যখন লোকসভা নির্বাচনটা হলো, ডায়মন্ড হারবারে তৃণমূলের প্রার্থী ছিলেন বর্তমানে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর বিজেপির একজন আইনজীবী নেতা ছিলেন, উনিও প্রার্থী ছিলেন। সিপিআইএমের ছিল, উনিও আইনজীবী নেতা, তিনি হচ্ছেন যে প্রতিকুর রহমান। সুতরাং ওইখানে যে লড়াইটা হয়েছে, সেই লড়াইতে বামপন্থীদের প্রার্থী, সিপিআইএমের প্রার্থী প্রতিকুর রহমান বুক চিতিয়ে মাথা উঁচু করে ভোটের দিন ঘোষণা থেকে শুরু করে ভোটের দিন পর্যন্ত, রেজাল্টের দিন পর্যন্ত লড়াই করে গেছেন, তৃণমূলের চোখে চোখ রেখে, বিজেপির চোখে চোখ রেখে। কিন্তু আপনারা এটাও লক্ষ্য করেছেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ওপর দিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহরা তিনবার করে সভা করতে গেলেন কোথায়? মথুরাপুর লোকসভা কেন্দ্র, জয়নগর লোকসভা কেন্দ্র। কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে 7টা বিধানসভা কেন্দ্র নিয়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে বিজেপির কোনো হেভিওয়েট নেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ, কোনো একজন বিজেপির কেন্দ্রীয় নেতা বা নেতৃত্ব ডায়মন্ড হারবারেতে কোনো রকম রাজনৈতিক প্রচার সভা করলেন না। এর দ্বারাই পরিষ্কার তৃণমূলের সঙ্গে বিজেপির একটা গোপন বোঝাপড়া আছে।
suvendu Adhikari বল 26-এ হিন্দুদের সরকার হবে পশ্চিমবাংলায়।
শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সব হিন্দু এক হও, ঠিকই বলেছেন। ওনার কথা মতো সব হিন্দুরা এক হবেনও। পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু এক হয়ে শুভেন্দু অধিকারী, গরু খেকো শুভেন্দু অধিকারীকে নগ্ন করে পা ওপর দিকে মাথা নিচের দিকে করে ঠ্যাঙানি দিয়ে পিটিয়ে গণতন্ত্রের পেটানি দিয়ে সোজা করবে। উনি যেটা বলেছেন শুভেন্দু অধিকারী, ও তো একটা পাগল উন্মাদ, ও তো একটা মানে কী বল জঞ্জালের একটা মানে ওই নর্দমার কীট, গোবরের পোকা। আমি শুভেন্দু অধিকারীকে মনে করি গোবরের পোকা, একটা নিকৃষ্ট প্রাণী, মানুষ বলে মনে করি না। একটা গ্রামের দিকে দেখবেন রাস্তাঘাটে শহরে তো বাজারে খুব একটা প্রাণী আছে, প্রাণীটা ঘেউ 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 শব্দ করে মুখে, আর তার লেজটা বাঁকা মতো। আমি তার সঙ্গে শুভেন্দু অধিকারীকে মনে করি, তার থেকেও নিকৃষ্ট মনে করি, গোবরের পোকা মনে করি। সুতরাং বাংলার মানুষ ঠিকই বলেছেন, বাংলার মানুষ হিন্দুরা এক কাট্টা হবেন, হিন্দুরা এক কাট্টা হয়ে ওই নিকৃষ্ট প্রাণী শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারী তো একটা গালাগালি, ওই শুভেন্দু অধিকারীকে নগ্ন করে পাটা ওপর দিকে আর মাথাটা নিচের দিকে করে গণতন্ত্রের পেদানি দিয়ে, গণতন্ত্রের ঠেঙানি দিয়ে সোজা করে দেবে। মানুষজন বলা কওয়া হচ্ছে।
আমাদের রাজ্যের জঙ্গি পাওয়া যাচ্ছে, এই আবহাওয়াতে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শওকত মোল্লাকে বলছেন জঙ্গি, আর শওকত মোল্লা আইএসএফ বিধায়ক অর্থাৎ আপনাদের সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বলছে জঙ্গি। সেই নিয়ে নওশাদ সিদ্দিকী কিন্তু আইনি ব্যবস্থা নিয়েছে, ব্যানসাল কোর্টে গতকাল শওকত মোল্লার বিরুদ্ধে মামলা করেছে। কি বলবেন?
শুভেন্দু অধিকারী সবথেকে বড় জঙ্গি। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যদি কোনো জঙ্গি থেকে থাকে, ঘোষিত জঙ্গি, অফিসিয়াল জঙ্গি, সরকারি জঙ্গি, একদম নামকরা জঙ্গি, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী।
তাহলে আপনার বিরুদ্ধে মামলা হতো,
আর শুভেন্দু অধিকারী একটা সবথেকে বড় জঙ্গি। মামলা হোক, মামলা হলে সামলে নেব, মামলা হলে সামলানোর ক্ষমতা আছে, সামলে নেব। মামলাকে করার আছে ক্ষমতা, শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, মামলা করে দেখিয়ে দিক।
শুভেন্দু অধিকারী যদি মামলা করে সামনে নেবেন।
শুভেন্দু অধিকারী সবথেকে বড় একটা জঙ্গি পশ্চিমবঙ্গের মধ্যে। আর যেই শওকত মোল্লা বলছেন, ওই শওকত মোল্লা জঙ্গির, ওই শুভেন্দু অধিকারী জঙ্গি যেটা, জঙ্গির ভাই শওকত মোল্লা, উনিও এক ধরনের জঙ্গি। এই জঙ্গিদের সরকার পশ্চিমবঙ্গে চলছে। আর সেই দলের, সেই সরকারের প্রাক্তন মুখ বলবো না, বর্তমান মুখ শুভেন্দু অধিকারী, উনিও একটা খুব বড় জঙ্গি, জঙ্গিদের নেতা। বিজেপির ফুল ফর্ম কি? আপনারা বলেন Bharatiya Janata Party, আর বাংলার মানুষ বলছে না, ভারতীয় জঙ্গি পার্টি। ভারতীয় জঙ্গি পার্টির নেতা আর শুভেন্দু অধিকারী সবথেকে বড় জঙ্গি। এই পশ্চিমবঙ্গের জঙ্গিদের মূল নেতা হচ্ছে শুভেন্দু অধিকারী। আমি নাম ধরে বললাম।
আচ্ছা, কে ঠিক? শুভেন্দু অধিকারী শওকত মোল্লাকে জঙ্গি বলেছে বলে শওকত মোল্লা বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করব, আর শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলেছেন মামলা করব, অলরেডি তিনি করে দিয়েছে। তাহলে কে ঠিক?
শুভেন্দু অধিকারী বলেছেন শওকত মোল্লা জঙ্গি, এটা ঠিক। শওকত মোল্লা বলেছে শুভেন্দু অধিকারী জঙ্গি, এটাও ঠিক।
না না, শওকত মোল্লা নওশাদ সিদ্দিকী।
নওশাদ সিদ্দিকী যেটা বলেছেন, উনি তো একজন বিধায়ক প্রথম কথা, দ্বিতীয়ত উনি একজন পীরজাদা, ওনার একটা গরিমা আছে, অধ্যত্ত আছে। উনি তো আর এই শুভেন্দু অধিকারীদের মতো, যোগী আদিত্যনাথের মতো ভূমো সন্ন্যাসী নন। উনি একটা, ওনার যে ফুরফুরা শরীফ আছে বাংলার, বাংলা কেন, বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষ, গোটা ভারতের বুকে ফুরফুরার একটা খ্যাতি আছে, ফুরফুরা শরীফের একটা মর্যাদা আছে। সেই ফুরফুরা শরীফের রক্ত পীর সাহেবদের রক্ত নওশাদ সিদ্দিকীর শরীরে বইছে। সুতরাং নওশাদ সিদ্দিকীর নিয়ে যে কথাটা উনি বলেছেন শওকত মোল্লা, আসলে শওকত মোল্লা নিজেই তো একটা দুর্নীতিগ্রস্ত গুন্ডা সন্ত্রাসীদের ডাকাতদের দলের নেতা, তার মুখের কথাটার কি মূল্য আছে? শওকত মোল্লা যে কথাটা বলেছেন ওই কথার কোনো ভিত্তি নেই, উনি বলতেই পারেন, অনেক কথাই ওনারা বলেন, কুণাল ঘোষ বলেন। আসলে কুণাল ঘোষ, শওকত মোল্লা, আপনার শুভেন্দু অধিকারী, এই দিলীপ ঘোষ, ওরা সব একই ক্যাটাগরির প্রাণী, মানুষ বলবো না, আমি আবারও বলছি, ওরা একই ক্যাটাগরির প্রাণী। এই যে বললাম ঘেউ ঘেউ করে একটা প্রাণী আর লেজটা বাঁকা মতো, সেই ক্যাটাগরির প্রাণী ওরা। আপনারা দেখেছেন নিশ্চয়ই যখন লোকসভা নির্বাচনটা হলো, ডায়মন্ড হারবারে তৃণমূলের প্রার্থী ছিলেন বর্তমানে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর বিজেপির একজন আইনজীবী নেতা ছিলেন, উনিও প্রার্থী ছিলেন। সিপিআইএমের ছিল, উনিও আইনজীবী নেতা, তিনি হচ্ছেন যে প্রতিকুর রহমান। সুতরাং ওইখানে যে লড়াইটা হয়েছে সেই লড়াইতে বামপন্থীদের প্রার্থী, সিপিআইএমের প্রার্থী প্রতিকুর রহমান বুক চিতিয়ে মাথা উঁচু করে ভোটের দিন ঘোষণা থেকে শুরু করে ভোটের দিন পর্যন্ত, রেজাল্টের দিন পর্যন্ত লড়াই করে গেছেন, তৃণমূলের চোখে চোখ রেখে, বিজেপির চোখে চোখ রেখে। কিন্তু আপনারা এটাও লক্ষ্য করেছেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ওপর দিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহরা তিনবার করে সভা করতে গেলেন কোথায়? মথুরাপুর লোকসভা কেন্দ্র, জয়নগর লোকসভা কেন্দ্র। কিন্তু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মধ্যে 7টা বিধানসভা কেন্দ্র নিয়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে বিজেপির কোনো হেভিওয়েট নেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ, কোনো একজন বিজেপির কেন্দ্রীয় নেতা বা নেতৃত্ব ডায়মন্ড হারবারেতে কোনো রকম রাজনৈতিক প্রচার সভা করলেন না। এর দ্বারাই পরিষ্কার তৃণমূলের সঙ্গে বিজেপির একটা গোপন বোঝাপড়া আছে, ভালো একটা সখ্যতা রয়েছে। ভাইপোকে যেমন হোক করে জেতাতে হবে, ভাইপোকে জেতানোর দায়িত্ব নরেন্দ্র মোদী নিয়েছেন, নির্বাচন কমিশনারকে দিয়ে, নির্বাচন কমিশনকে দিয়ে, জাতীয় নির্বাচন কমিশনারকে দিয়ে সেই দায়িত্বটা পালন করেছেন। সুতরাং এই যে আপনি বললেন অবজারভার নন্দীগ্রামে নেই, ভাঙড়ে আছে, এই সবগুলোই তৃণমূলের সঙ্গে একটা ভালো বোঝাপড়ার সম্পর্ক। এবার নন্দীগ্রামে কি হচ্ছে, আর নন্দীগ্রামে 2021 সালে কি হয়েছিল, আর তার আগে নন্দীগ্রামের ঘটনা কি হয়েছিল, এই নন্দীগ্রামের গুন্ডা, নন্দীগ্রামের মূল চক্রী ষড়যন্ত্রকারী মাথা, এই গুন্ডা জঙ্গিদের যে নেতা বললাম শুভেন্দু অধিকারী, ও সব থেকে বড় দোষী আর ওই সব থেকে বড় মাথা। ওকে গিয়ে প্রশ্ন করুন, আপনারা গিয়ে জিজ্ঞাসা করুন, ও তো ভয়ে বেছে বেছে সাংবাদিকদের সামনে আসে। দেখবেন বিজেপি যারা নেতারা আছে, নেতা মন্ত্রীরা আছেন, ওরা বাছা বাছা কিছু সাংবাদিকদের কাছে মুখোমুখি হন। তেমন কারা, একটা আছে নয় কি RSS Bangla নাকি আর বাংলা কি একটা আছে, ওই তার একটা ময়ূখ বলে কেউ একটা হাতির মতো শরীর নিয়ে মুখটা পেঁচার মতো কেউ একটা আছেন, ওনার কাছে যাবেন। যারা জঙ্গিদের চ্যানেল, যেই চ্যানেলগুলো দাঙ্গাকারীদের চ্যানেল, দাঙ্গাবাজদের চ্যানেল, সেই চ্যানেলগুলোতে ওরা ইন্টারভিউ দেন।